শুভ সকাল বন্ধুরা, আজকে আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই ভাবলাম ফ্রেশ হয়ে আগে চুলটা ভালো করে বেঁধে নিই, কারণ কেমন জানি ঘুম থেকে উঠে নিজেকে সেই উড়নচণ্ডীর মতো দেখতে লাগছিল। তাই ভাবলাম আগে চুলটা ভালো করে বেঁধে নিই, তারপরে না হয় যা যা কাজ আছে সেগুলো করে নেব। যদিও এখন সকালে খুব একটা আমার কাজ থাকে না, তবে ওই টুকিটাকি থেকে থাকে। এখন যেহেতু প্রত্যেক দিন সকালে আমার একটা খালি পেটে ওষুধ থাকে, তো সেই ওষুধটাই এখন খেয়ে নিচ্ছি, কারণ আমি আবার না ভুলে যাই ওষুধ খেতে, তাই যখনই মনে পড়ে তখনই খেয়ে নেওয়ার চেষ্টা করি। সেজন্যই সকালে খালি পেটে যে ওষুধটা আছে সেটা এখন খেয়ে নেব। আর তোমরা লক্ষ্য করেছো কিনা আমি জানি না, তবে আমি যখন ওষুধটা খাচ্ছিলাম পাশ দিয়ে আমার শ্বশুরমশাই পেরিয়ে গেল। আসলে শ্বশুরমশাই যখন হঠাৎ করে ভিডিওর মাঝে চলে আসে, আমি না কেমন একটু লজ্জা পেয়ে যাই। শ্বশুরমশাইকে একটু লজ্জা পাই, তবে শাশুড়ি মাকে একদমই লজ্জা পাই না। যাই হোক, এখন ওষুধ খাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে চলে এসেছি চা খেতে। আর এখন প্রত্যেক দিন সকালে চা খাওয়ার ঠিক আগের মুহূর্তে আমি বাদাম আর ছোলা খেয়ে নিই। আগের দিন রাতে আমার শাশুড়ি মা বাদাম আর ছোলা ভিজিয়ে দেয়। একদিন ভিজিয়ে দিলে একটু একটু করে খাই, তো ওটা মিনিমাম দু থেকে তিন দিন চলে যায়, তারপরে আবার ভিজিয়ে দেয়। আমি আবার এইসব জিনিস মনে রাখতে পারি না, ওই জন্য শাশুড়ি মায়ের দায়িত্ব নিয়ে এই কাজটা করে দেয়। কারণ ডাক্তারবাবু বলেছে এখন আমাকে প্রত্যেক দিন সকালে বাদাম আর ছোলা খেতে, তার জন্যই খেয়ে থাকি। আর বাদাম ছোলা আমার যেই খাওয়া হয়ে গেছে, সে এখন চলে এসেছি চা বিস্কিট খেতে। আগে জানো তো চায়ের সাথে আমি দুটো বিস্কিট খেতাম, তবে এখন দিন দিন দেখছি যেন খিদেটা বেড়ে যাচ্ছে, তাই এখন চায়ের সাথে ঠিক চারটে বিস্কুট খেয়ে নিই। আর এই চা বিস্কিট খেতে কিন্তু ভালোই লাগে। ঘুম থেকে উঠে বলে নাকি চা হচ্ছে যাত্রা। চা খাওয়া যেই হয়ে গেছে সে একবারই কাপ ডিশটা ধুয়েও রেখে দেবো, কারণ ওটা আবার সঙ্গে সঙ্গে না ধুলে জানোই তো পড়েই থেকে যাবে। তো কাপ ডিশটা ধুয়ে নেওয়ার পরে এখন নিজের জায়গায় একটু রেখে দিলাম জল ঝরার জন্য। আর যে জায়গাটাতে চা খেয়েছিলাম সেই জায়গাটা এখন ভালো করে একটা কাপড়ের সাহায্যে মুছে নেব।
তবে জানো তো, এখন সকালে আমার খুব একটা কাজ থাকে না। ঘুম থেকে উঠে ওই নিজের শরীরের একটু যত্ন নেওয়া, মানে এই যেমন বাদাম ছোলা খাওয়া, চা খাওয়া বা আরও কিছু খাবার খাওয়া। খাবার খেয়ে আমি সোজা স্নান করে নিই, আর স্নান করে এখন চলে এসেছি। তো আজকের ব্রেকফাস্টে ছিল ভাত, আলু সেদ্ধ আর একটু ঘি নিয়ে নিয়েছিলাম। আর আজকেও আমি আমার হাজব্যান্ডের থালাতেই খেতে বসে গেছি, কারণ আমার খাওয়ার ঠিক পাঁচ মিনিট আগেই ও খাবার খেয়ে উঠলো, আর ও আজকে ভাত খেয়েছিল। তো সেজন্যই ভাবলাম কত আর এঁঠো থালা করব, যত এঁঠো হবে তত আমাদেরকেই মাজতে হবে। তাই সেখানে যদি একটুও কম হয় সেটাই কিন্তু অনেক বলতে পারো। তো সেজন্যই ওর থালাতেই খেতে বসে গেছিলাম। আর খাবার খেয়ে উঠেই এখন বসে গেছি সবজি কাটতে। আর আজকে বাড়িতে না বেশি কিছু রান্না হবে না, যেহেতু কালকে আমাদের সিজানোর খাওয়া দাওয়া পেরিয়েছে। তো সিজানোর খাবার খেয়ে সবারই বলতে পারো শরীরটা কেমন একটা নেতিয়ে গেছে, মানে ভালো খুব একটা কেউ নেই। তো সেজন্যই ভাবলাম আজকে একদমই সিম্পলি মেনু রাখবো। তো এদিকে আমি বাঁধাকপি কেটে নিলাম, কারণ আজকে বাঁধাকপির একটু বড়া করব। আর তারপরে আজকে আমার হাজব্যান্ড মাশরুম নিয়ে এসেছিলো, যেহেতু বাজারে গিয়েছিল তো দেখলো মাশরুম বিক্রি করছে, তো সেজন্যও নিয়ে চলে এলো। মাশরুম খেতে খুব একটা খারাপ লাগে না, তবে ওই যে দুর্গাপূজার আগেটাতে যে ছাতু ফোটে, মানে মাঠে ঘাটে ফোটে আর কি, তো ওই ছাতুর মধ্যে যে একটা টেস্ট আছে সেটা কিন্তু মাশরুমের মধ্যে একদমই নেই। তাও ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো, সেই হয়েছে। এখন ছাতু কোথায় পাবো, তার জন্যে মাশরুম নিয়ে চলে এসেছে। তো এদিকে কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিয়েছি মাশরুমগুলো। তখন ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর যাকে ভাবলাম ওইদিকে মাশরুমগুলো ভাজা হচ্ছে, তাকে না হয় মশলাটা পেস্ট করা যাক, কারণ ফালতু ফালতু সময়টা নষ্ট করে তো কোনো লাভ নেই। আর মাশরুম ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে, তো সেজন্যই ওইদিকে মাশরুমগুলো ভাজা হচ্ছে। আর গ্যাসটা কিন্তু আমি একদমই লো ফ্লেমে রেখে দিয়েছি। আর তারপরে এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। আর আমরা মিক্সিতে কিন্তু একদমই পেঁয়াজ রসুন মানে বাটা করি না, যেহেতু মিক্সিটা আমাদের নিরামিষের জন্যই রাখা হয়েছে, কারণ পূজা পাশাতে যখন উপোস থাকে মিক্সির মধ্যেই মশলাগুলো যেহেতু বাটা হয়, তার জন্যে আর মিক্সিটা টোটালি বলতে পারো নিরামিষ রেখেছি। তো এদিকে আদা রসুনের পেস্টটা আমার বাটা হয়ে গেছে। তো এখন ভাবলাম যে যেখানে যার জায়গা তাকে সেখানে রেখে দেওয়া হোক। তো মিক্সিটা রেখে আর টুলটাও আমি রেখে চলে এলাম। তাকে দেখছি মাশরুম থেকে জল বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিচ্ছি, তো আশেপাশে তো সরস্বতী ঠাকুরের বিসর্জন হচ্ছে, তার জন্যই তোমার পাশ দিয়ে সরস্বতী ঠাকুর যাচ্ছে। তো হয়তো অনেক মানে বাজির আওয়াজ বলতে পারো, বাজনার আওয়াজ, ডিজের আওয়াজ হলেও আসতে পারে। তো যদি এসে থাকে তো প্লিজ সেটাকে ইগনোর করে তোমরা শুধু আমার ভয়েসটাই শুনে যেও।
মাশরুমের মধ্যে যেই জলটা বেরিয়ে এসেছে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট, আর তারপরে নুন, হলুদ আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস, এই সিম্পলি মশলা দিয়ে রান্না করব। তো এখন কিন্তু আমার মাশরুমটা প্রায় কষানো হয়ে গেছে। তো মাশরুমটা যেই কষানো হয়ে গেছে সেই ভাবলাম প্রেশার কুকারের মধ্যে সিটি হতে দিয়ে দিই, কারণ কড়াইয়ে যদি সেদ্ধ হতে হয় তো প্রায়ই অনেকটাই সময় লেগে যাবে, আর প্রেশার কুকারে সেখানে খুব জোর হয়তো দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তার জন্যই ভাবলাম মশলাটা আমার যেই কষানো হয়ে গেছে সেই প্রেশার কুকারের মধ্যে সিটি হতে দিয়ে দিই। তো প্রায় চারটে সিটি দেওয়ার পরে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দেব। প্রেশার কুকারের মধ্যে আমি মাশরুমটা দিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু জল অ্যাড করে দেবো, যেহেতু জলটা দেওয়া হয়নি। তো কড়াই ধোয়া জলটাই দিয়ে দেবো, যেহেতু কড়াইয়ের মধ্যে মশলাগুলো সব লেগেছিলো সেজন্য সেই কড়াই ধোয়া জলটাই দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাটা লাগিয়ে তার মধ্যে চার পাঁচটা সিটি দিয়ে আমি মাশরুমটা নামিয়ে দেব। আজকে বললামই তো একদমই সিম্পল মেনু হবে, মাশরুমের ঝোল আর এদিকে বড়া ভাজা। আর চাটনিটা যেহেতু আগের থেকেই করা ছিল সেজন্য আর চাটনিটা করতে হয়নি। তো এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি বেসন, বাঁধাকপি, নুন, লঙ্কা, তারপরে একটু কালো জিরে সব কিছু একটা ব্যাটার বানিয়ে তার মধ্যে বড়া করে নেব। যদিও ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, একটু অ্যাডজাস্ট করে আজকের মতো করে নেব। তো বন্ধুরা, আমি ইউটিউবে একদমই নতুন বলতে পারো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, কারণ একদমই নতুন তো, যদি কিছু ভুল ত্রুটিও হয়ে যায় নিজের বোন মনে করে ক্ষমা করে দেবে। তবে অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করতে একদমই ভুলবে না, কারণ তোমার মতামত জানা আমার একান্তই দরকার। কারণ তোমরা যদি তোমাদের মতামতগুলো জানাও তাহলে হয়তো আমি আমার ভিডিওর মধ্যে যে ভুল ত্রুটিগুলো হয়ে থাকবে সেগুলো আরও সৌন্দর্য করার চেষ্টা করব। আমি কতটা পরিশ্রমী তা কিন্তু একদমই জানি না, তবে এই যে সংসারের ছোটোখাটো কাজগুলো থাকে সেগুলো সব কিছু কিন্তু ভালোবেসেই করি। আগে পারতাম না ঠিকই, তবে এখন কিন্তু অনেক কিছু শিখে গেছি। যেগুলো না শেখার কথা ছিল সে কাজগুলো কিন্তু এখন নিজের হাতেই করে থাকি আর ভালো লাগে। আসলে সংসারের কাজের মধ্যে থাকলে আমার মনে হয় নিজেকে ব্যস্ত রাখতে পারি, আর এই ব্যস্ত থাকার কারণেই কিন্তু নিজের মনে যে আক্ষেপগুলো আছে সেগুলো আর খুব একটা মনে পড়ে না।
রান্নাবান্না করার পর আর সেভাবে কোনো কাজ ছিল না, তো এখন বসে গেছি দুপুরে খাবার খেতে। আর আজকের মেনুতে ছিল ভাত, বড়া ভাজা, মাশরুমের ঝোল আর আমার জন্য একটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম ডিমের সাইজটা, আসলে এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তোমাদেরকে বললামই তো যে এখন ডাক্তার আমাকে বলেছে প্রোটিন জাতীয় খাবার খেতে, তার জন্যে প্রত্যেক দিন একটা করে ডিম খেয়ে থাকি। আর নর্মালি ডিম খাওয়া যায়, তবে সেগুলোতে খুব একটা প্রোটিন নেই, দেশি মুরগির মধ্যে যেটা প্রোটিন আছে। তো খাবার খেয়ে উঠেই বাসনগুলো আমার শাশুড়ি মা ধুয়ে নিয়েছে, আর এদিকে আমি চলে এসেছি ফল খেতে। কারণ ওই যে বললাম ডাক্তার বলেছে প্রোটিন জাতীয় খাবার খেতে, আর এখন চেষ্টা করি খাবার খাওয়ার পর প্রত্যেক দিন একটা করে ফল খাওয়ার। আর আজকে ফল ছিল তোমার লেবু আর কলা। লেবুটাও পুরোটা খেলাম না, যেহেতু তোমার দুপুরবেলা তো, আর খাবার খাওয়ার পর তো আমি একটু ঘুমাবো, তো টক জাতীয় খাবার খুব একটা খাই না, মানে ঘুমানোর আগে বলছি, কারণ বিকেলে যখন ঘুম থেকে উঠি তখন শরীরটা খুবই খারাপ লাগে। তো সেজন্যে হাফ লেবু নিয়ে নিয়েছি আর একটা সিঙ্গাপুরি কলা নিয়ে নিয়েছি। তবে খাবার খাওয়ার পরে আমার দুটো ওষুধ ছিল, তো সেই ওষুধগুলো এখন খেয়ে নেব। আমি ওষুধ খেতে ভুলে গেলেও আমার শাশুড়ি মা কিন্তু সময় মতো আমাকে মনে করেই দেয়, আর এই জিনিসটাই আমার ভালো লাগে। কারণ ওষুধ আগে তো খাওয়ার খুব একটা অভ্যাস ছিল না, তার জন্য মনেও থাকতো না। আর এখন যেহেতু এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, বা বলতে পারো এটা এখন আমার চললোই রেগুলার ব্যাপার। কেন ওষুধ খাচ্ছি, ডাক্তার কেন আমাকে প্রোটিন জাতীয় খাবার খেতে বলেছে, কেন নিজের খেয়াল রাখছি, শরীরের যত্ন করছি, সেসব তোমরা একটা ব্লগে অবশ্যই জানতে পারবে। আস্তে আস্তে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু আমার এই নতুন চ্যানেলটা খোলা। তো এদিকে আমার ওষুধ খাচ্ছিলাম, তাকে আমার শাশুড়ি মা চলে গিয়েছিল ওপরে কাপড়গুলো যে মেলা ছিল সেগুলোই তুলে নিয়ে চলে এলো। তো এখন চলো ওষুধ খাওয়া হয়ে গেছে, এরপর ফলগুলো তাড়াতাড়ির মধ্যে আমি খেয়ে নিই। আগে যখনই টক জাতীয় কোনো ফল খেতাম বা পেয়ারা খেতাম তার সাথে একটু লবণ নিয়ে নিতাম। তবে এখনও লবণ খেতে খুবই ইচ্ছে করে, কারণ লবণটা আমার মনে হয় টক জাতীয় কোনো ফল বলো বা যে কোনো জিনিসের সাথে কাঁচা লবণটা খেতে ভালোই লাগে। তবে এখন যেহেতু আমাকে ডাক্তার একদমই কাঁচা লবণ খাওয়া বারণ করে দিয়েছে, সেজন্য আর খাওয়াও হয় না। তো এদিকে ফল খাওয়া যেই হয়ে গেছে সেই উঠে পড়েছি, দরজা জানলাগুলো লাগিয়ে আমি এখন সোজা চলে যাব ঘুমোতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় আমার অন্য কোনো নতুন ব্লগে।